একটি শহরের সব বাসিন্দারাই নাকি থাকে একটি মাত্র বিল্ডিংয়ে। শুনতে অবাক লাগলেও এটি সত্য। স্কুল, কলেজ, হসপিটাল, অফিস সব কিছুই একটি বাড়িতে। aro janbo র আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব বিশ্বের কোথায় গোটা শহরের লোক থাকে একটি বাড়িতেই। চলুন জেনে নেওয়া যাক। এই বিশ্বে এমন অনেক কিছুই রয়েছে যা আমাদের সকলকে অবাক করে। বলুন তো, পৃথিবীর কোন শহরে সব বাসিন্দারাই থাকে একটিমাত্র বিল্ডিংয়ে? শুনতে অবাক লাগলেও এটি সত্য। স্কুল, কলেজ, হসপিটাল, অফিস সব কিছুই একটি বাড়িতে। এই প্রশ্নের উত্তর হয়তো অনেকের কাছেই অজানা, কিন্তু গোটা শহর কিভাবে একটি বিল্ডিংয়ে থাকতে পারে? বাইরে জায়গা থাকা সত্ত্বেও কেন তারা সেটা ব্যবহার করে না? কিভাবে এতগুলি লোক সব কিছুই একই বিল্ডিংয়ের মধ্যে সীমাবদ্ধ? এই সকল প্রশ্নের উত্তরই সকলের কাছে কৌতূহল করে তোলে। চলুন জেনে নিই। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রাজ্য আলাস্কা। এই অঞ্চলের একটি শহর রয়েছে যার নাম হলো হুইটিয়ার। শহরটি সম্পূর্ণ জনসংখ্যা একটিমাত্র বিল্ডিংয়ে বাস করে। শহরের দোকানপাট, বিদ্যালয়, পুলিশ স্টেশন, পৌরসভা, পোস্ট অফিস, হসপিটাল, খেলার মাঠ, বাজার সব কিছুই ওই বহুতল বিল্ডিংয়ে রয়েছে। এই শহরে যে বিল্ডিংয়ের মধ্যে সমস্ত মানুষ বাস করে সেই টাওয়ারের নাম হলো বেইজিস টাওয়ার। অতীতে ঠান্ডা লড়াইয়ের সময় এই বহুতলে আমেরিকার সামরিক বাহিনীর বাসস্থান ছিল, কিন্তু পরবর্তীকালে ঠান্ডা লড়াই শেষ হওয়ার পর যখন সৈনিকরা অন্যত্র চলে যায় তখন সেই বহুতলে সাধারণ মানুষ বাস করতে শুরু করে। ম্যাপে দেখলে বুঝতে পারবেন আলাস্কা উত্তর আমেরিকায় অবস্থিত, প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত। সারা বছর অত্যন্ত কঠিন আবহাওয়া, অত্যন্ত ঠান্ডার কারণে এই অঞ্চল বরফে ঢাকা থাকে। ফলে সাধারণ মানুষের জীবনযাপন অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। সেই কারণেই এই হুইটার শহরের জনগণ একটিমাত্র বিল্ডিংয়ে বসবাস করে এবং এটি তাদের সবচেয়ে সুবিধাজনক অবস্থান হয়ে উঠেছে। বিল্ডিংয়ের মধ্যেই খেলার মাঠ রয়েছে বাচ্চাদের জন্য, কারণ বাইরে বরফে ঢাকা থাকে, সেই কারণেই তারা বাইরে গিয়ে খেলাধুলা করতে পারে না। বিল্ডিং থেকে খুব কম মানুষ বাইরে বেরোন। প্রশাসনিক, পৌরসভা ও পুলিশ স্টেশন রয়েছে এই বিল্ডিংয়ে। এই বাড়িটির মধ্যে রাস্তা রয়েছে ও লিফটের ব্যবহার করে আপনি এক স্থান থেকে অন্য স্থানে সহজেই যেতে পারেন। বাজার, মুদিখানা ও অন্যান্য সরঞ্জাম কেনার জন্য আপনাকে বাড়ির বাইরে যেতে হবে না। এই বহুতলটির বাইরে থেকে দেখে একটি বিল্ডিং হলেও সম্পূর্ণ বিল্ডিংয়ে মোট তিনটি পৃথক বিল্ডিং দ্বারা নির্মিত। প্রত্যেকটি বিল্ডিংয়ের মাঝে কুড়ি সেন্টিমিটারের গ্যাপ রয়েছে, যেখানে প্রধানত ভূমিকম্প মোকাবেলার জন্য তৈরি করা হয়েছে।
এই বিল্ডিংটি পনেরো তলা। এই পনেরো তলার ওপরে পর্যটকদের জন্য থাকার ব্যবস্থা করা আছে। এখানে মোট তিনশোর মতো লোক বসবাস করে। তবে এখানে কেউ কখনো ফ্ল্যাট কিনতে পারে না, যেহেতু এটি কারো সম্পত্তি নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।